দিল্লিতে জয়ের আনন্দে বিজেপির বিজয় মিছিল ইটাহারে। এই বিষয়ে জানা যায়, দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপির বিশাল জয়ের পর আনন্দ উচ্ছ্বাসে মেতেছে ইটাহারের বিজেপির নেতৃত্ব ও কর্মীরা। দিল্লিতে সাপাপ, ছাব্বিশে বাংলা থেকে বিদায় নেবে পাপ, এই স্লোগানকে সামনে রেখে ব্যান্ড পার্টি তালে তালে বিজয় মিছিল করেন বিজেপির নেতৃত্বরা। গতকাল শনিবার দিল্লির ভোটের ফল প্রকাশ হতেই গেরুয়া শিবিরে খুশির আমেজ। সে খুশি ভাগ করে নিতে রবিবার বিকেলে ইটাহারে দাসপাড়ায় দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু করেন বিজেপির শয়ে শয়ে নেতাকর্মীরা। রীতিমতো ব্যান্ড পার্টি বাজিয়ে বিজয়ের মিছিল পরিক্রমা করেন ইটাহার সদর এলাকা জুড়ে। এই বিষয়ে উত্তর দিনাজপুরের জেলার বিজেপি জেলা সম্পাদিকা সবিতা বর্মন বলেন, এটা শুধু দিল্লির জয় নয়, এটা দেশের গণতন্ত্রের জয়। দিল্লিতে আম আদমি পার্টির পরাজয় নিশ্চিত করেছে জনগণ, বাংলাতেও পরিবর্তন আসবে। ইটাহারে বিজেপি এর উদযাপন রাজনৈতিক মহলে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বাংলার ভোটের আগে এই উচ্ছ্বাস কতটা প্রভাব ফেলবে তা দেখার বিষয়। আপাতত চোখ থাকছে আগামী দিনের রাজনৈতিক গতি প্রকৃতির ওপর। এদিনের বিজয় উল্লাস কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সম্পাদিকা সবিতা বর্মন, জেলা বিজেপি নেতা জ্যোতিষ সরকার, কাঞ্চন আচার্য সহ অন্যান্যরা। দিল্লি জয়কে পাথেয় করে বাংলার ছাব্বিশে নির্বাচনে প্রস্তুতি নিতে মরিয়া বিজেপি নেতৃত্বরা। এ প্রসঙ্গে বিজেপি জেলা সম্পাদিকা সবিতা বর্মন কি কি জানালেন শুনুন বিস্তারিত। ইটাহার থেকে শান্তনু চক্রবর্তী রিপোর্ট, R banga sambad।
দেখুন, দিল্লিতে সাধারণ মানুষ এবং দিল্লিবাসী সেখান থেকে আপ বিদায় করে দিয়েছে এবং আমাদের গোটা রাজ্যে পশ্চিমবঙ্গ থেকে, বাংলা থেকে এবং ইটাহারবাসী সমস্ত সাধারণ মানুষ একসাথে শক্তি দিয়ে লড়াই করে এবার বাংলা থেকে পাপকে বিদায় করার পালা। তাই ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা এবার বাংলা থেকে পাপকে বিদায় করে দেব।
তা আজকে কি করছেন এখানে?
আজকে আমরা আমাদের দিল্লিতে ভারতীয় জনতা পার্টি বিজয় লাভ করেছে, তার জন্য আমরা ইটাহার বিধানসভায় ব্যাংক পার্টি নিয়ে বিজয় উল্লাস করলাম।